আমরা যে মহাবিশ্বে বাস করি সেখানে যেমন মাধ্যাকর্ষণ নীতি রয়েছে, তেমনি আরও অনেক নীতি আছে। আপনি ভালো লোকই হন আর মন্দ লোকই হন, যদি কোনো বাড়ির উপর থেকে পড়ে যান তবে মাটিতেই পড়বেন। আকর্ষণের নীতি হলো একটি প্রাকৃতিক নিয়ম। এটি মাধ্যাকর্ষণ নীতির মতোই নৈর্ব্যক্তিক এবং নিরপেক্ষ। এটি যথাযথ ও সঠিক। এই মুহূর্তে আপনার চারিপাশে যা কিছু রয়েছে, আপনার অভিযোগের বিষয়গুলি সমেত সবই আপনি আকর্ষণ করেছেন। এই কথা শুনলে আপনি সংকুচিত বোধ করবেন জানি। তখনই বলবেন, গাড়ি দুর্ঘটনাটা তো আমি আকর্ষণ করিনি, যে মক্কেলের জন্য আমার এত খারাপ সময় যাচ্ছে তাকেও আমি কাছে টানিনি, এই ঋণের বোঝাকে আমি আকর্ষণ করিনি। এর উত্তরে আমি আপনার মুখের দিকে একটু তাকিয়ে বলবো, হ্যাঁ, আপনি এদের আকর্ষণ করেছেন। এটি মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু একবার একে মেনে নিতে পারলে আপনার জীবন বদলে যাবে। রহস্যের এই অংশটা মানুষ যখন প্রথম শোনে তখন অনেকেই ইতিহাসের ঘটনা স্মরণ করে। একসঙ্গে এত মানুষের মৃত্যুকে আকর্ষণ করে নিজের কাছে আনার বিষয়টিকে ঠিক মেলাতে পারে না। কিন্তু সত্যি হলো এই যে আকর্ষণের নিয়ম অনুসারে তারা নিশ্চিতভাবে ওই ঘটনার সঙ্গে একই ফ্রিকোয়েন্সিতে ছিলেন। তার মানে এই নয় যে তারা ঠিক ওই একই ঘটনার কথা ভাবতেন, কিন্তু তাদের ভাবনার ফ্রিকোয়েন্সি ঘটনার ফ্রিকোয়েন্সির সাথে এক ছিল। মানুষ যদি বিশ্বাস করে যে তারা ভুল সময়ে ভুল স্থানে থাকতে পারে, বাইরের পরিস্থিতির উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই এবং ওইসব ভয়, বিচ্ছেদ, অক্ষমতার ভাবনা যদি প্রবল হয়, তবে ভুল সময়ে ভুল স্থানে থাকাকে তারা আকর্ষণ করতেই পারে। এই মুহূর্তে আপনার একটি পছন্দের সুযোগ রয়েছে। আপনি কি বিশ্বাস করতে চান যে এটা শুধুই ভাগ্যের খেলা এবং যে কোনো সময় তা ঘটতে পারে? আপনি কি বিশ্বাস করতে চান যে ভুল সময়ে এবং ভুল স্থানে আপনি থাকতে পারেন, আপনার পরিস্থিতির উপর কোনো নিয়ন্ত্রণ নেই, অথবা আপনার জীবনের অভিজ্ঞতা আপনারই হাতে এবং একমাত্র সেই কারণেই সব ভালো বস্তুই আপনার হাতে আসবে? আপনি কি সেইভাবেই ভাবেন? আপনার একটিকে বেছে নেবার সুযোগ রয়েছে। আপনি যা নির্বাচন করবেন তাই আপনার জীবন হয়ে উঠবে। আপনি প্রবল শক্তিশালী ভাবনা দিয়ে আহ্বান না করলে কোনো কিছুই আপনার অভিজ্ঞতার অন্তর্ভুক্ত হয় না। আমরা অনেকেই না বুঝে আকর্ষণ করি। আমরা কেবল মনে করি এর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ, আমাদের ভাবনা এবং অনুভূতি নিজে নিজেই চালক হয়ে বসে। সুতরাং আমাদের কাছে যা কিছু আসে তা বিনা ভাবনা চিন্তার ফল। কেউই অবাঞ্ছিত বস্তুকে স্বেচ্ছায় আকর্ষণ করে না। রহস্যের জ্ঞান না থাকলে কিভাবে আপনার বা কারোর জীবনে অবাঞ্ছিত ঘটনা ঘটে তা খুব সহজেই দেখা যায়। ভাবনার অগাধ সৃজন ক্ষমতা সম্পর্কে আমাদের সচেতনতার অভাবই এইসব ঘটায়।
এসব কথা প্রথমবার শুনলে আপনার মনে হতে পারে ভাবনার খেয়াল রাখতে হবে, সেও তো এক মহা ঝামেলা। কিন্তু প্রথমে এরকম মনে হলেও এখানেই মজার শুরু। মজা এই যে রহস্যের অনেক শর্টকাট রাস্তা আছে। আপনি আপনার পক্ষে সবচেয়ে ভালো হবে এমন রাস্তা বেছে নিন, পড়ুন এবং দেখুন কেমন করে হবে। আমাদের সমস্ত ভাবনার খেয়াল রাখা মুশকিল। গবেষকরা বলেন যে সারাদিনে ষাট হাজার ভাবনা আমরা ভাবি। ওই ষাট হাজার ভাবনাকে নিয়ন্ত্রণ করতে আপনি কি পরিমাণ ক্লান্তি অনুভব করবেন কল্পনা করতে পারছেন? সৌভাগ্যক্রমে একটি সহজ পথ রয়েছে, তা হলো আমাদের অনুভূতি। আমাদের অনুভূতি আমাদের জানায় আমরা কি ভাবছি। অনুভূতির গুরুত্ব যতই বলা হোক বেশি বলা হবে না। আপনার অনুভূতি হচ্ছে আপনার জীবন সৃজনের সেরা উপাদান। আপনার ভাবনাই হচ্ছে সব কিছুর মূলে। এই জগতে আপনি আর যা কিছু দেখেন বা আপনার যেসব অভিজ্ঞতা ঘটে সে সবই হলো কার্য। আপনার অনুভূতিও তার অন্তর্গত, কারণ হলো আপনার ভাবনা। আবেগ একটি অবিশ্বাস্য উপহার। আমরা কি ভাবছি তা সেই আমাদের জানায়। আপনার অনুভূতি যখন হঠাৎ ডুবে যায় তখনকার কথা ভাবুন। হয়তো তখন আপনি কোনো খারাপ খবর শুনেছেন। আপনার পাকস্থলী এবং অন্ত্রের স্নায়ুমণ্ডলীতে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। কাজেই আপনার অনুভূতি হলো আপনার ভাবনার তাৎক্ষণিক সংকেত। আপনি আপনার অনুভূতি সম্পর্কে সজাগ হতে চাইলে আপনার অনুভূতির স্বর শুনুন, কারণ এটি হলো আপনি কি ভাবছেন সে কথা বোঝার দ্রুততম উপায়। আপনার দু ধরনের অনুভূতি আছে, ভালো এবং মন্দ। একটি আপনার মধ্যে ভালো অনুভূতি জাগায়, অন্যটি আপনাকে খারাপ অনুভব করায়। তাই আপনি তফাৎটা বোঝেন। অবসাদ, ক্রোধ, ক্ষোভ, অপরাধ বোধ ইত্যাদি আপনাকে শক্তিশালী করে তোলে না। এগুলি হলো খারাপ অনুভূতি। কেউ আপনাকে বলতে পারে না আপনি ভালো অনুভব করছেন নাকি খারাপ, কারণ একমাত্র আপনিই জানেন আপনি কি অনুভব করছেন। সবসময় যদি আপনি না বুঝতে পারেন কেমন বোধ করছেন, নিজেকে শুধু প্রশ্ন করুন, আমি কী রকম অনুভব করছি। সারাদিনভর কিছুক্ষণ পর পর আপনি এই প্রশ্ন করতে পারেন। এর ফলে আপনি আপনার অনুভূতি সম্পর্কে আরও সচেতন হবেন। আপনার একথা জানা খুবই জরুরি যে একই সঙ্গে খারাপ অনুভূতি এবং ভালো ভাবনা থাকা কখনোই সম্ভব নয়, কারণ এটি এই নীতিকে অস্বীকার করে যে আপনার ভাবনা আপনার অনুভূতির কারণ। খারাপ অনুভব করলে বুঝতে হবে আপনার ভাবনাই আপনাকে খারাপ অনুভব করাচ্ছে। আপনার ভাবনা আপনার ফ্রিকোয়েন্সি নির্দেশ করে, আর আপনার অনুভূতি তৎক্ষণাৎ আপনাকে বলে আপনি কোন ফ্রিকোয়েন্সিতে রয়েছেন।
যখন আপনি খারাপ অনুভব করছেন তখন আপনি আরও খারাপকে আকর্ষণ করার ফ্রিকোয়েন্সিতে রয়েছেন। আকর্ষণের নিয়ম অবশ্যই সাড়া দেবে, আপনার কাছে ফিরিয়ে আনবে আরও খারাপ সব ছবি। আপনি আরও খারাপ অনুভব করবেন। আপনি যত খারাপ অনুভব করবেন এবং ভাবনার পরিবর্তন ঘটিয়ে ভালো অনুভবের চেষ্টা না করবেন, ততই আসলে আপনি বলতে থাকবেন, আরও এমন পরিস্থিতি নিয়ে এসো যাতে আমি আরও খারাপ বোধ করি, আনো, আরও আনো। এর উল্টো দিক হলো আপনার ভালো আবেগ এবং ভালো অনুভূতি। তারা যখন আসে আপনাকে ভালো অনুভব করায়, উত্তেজনা, আনন্দ, কৃতজ্ঞতা, প্রেম ইত্যাদি। কল্পনা করুন যদি প্রতিদিন আমরা ওইভাবে অনুভব করতে পারতাম, যখন আপনি ভালো অনুভূতির মধ্যে আনন্দে আছেন তখন আরও ভালো অনুভূতি এবং তেমন বস্তুকে কাছে টানছেন যা আপনাকে আরও ভালো অনুভব করাবে। এটি খুবই সরল। এখন আমি কি আকর্ষণ করছি? ভালো। আপনি কেমন বোধ করছেন? আমি ভালো অনুভব করছি। বেশ ভালো কথা, তাই করতে থাকুন। নাবাচক ভাবনার সাথে ভালো অনুভূতি অসম্ভব। আপনি ভালো অনুভব করেন একমাত্র এই কারণে যে আপনি ভালো চিন্তা করছেন। আপনার জীবনে আপনি যা কিছু চান আপনি সেই সবই পেতে পারেন, এর কোনো সীমা নেই। কিন্তু আপনাকে ভালো অনুভব করতে হবে। আপনি চিরদিন যা চেয়ে এসছেন এগুলো কি তাই নয়? এই নিয়মটি অবশ্যই নিখুঁত। এর পরের পর্ব শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।